একটা রিক্সাওয়ালা ধরেন দুইশো তিনশো টাকা বেতন পায়, তারও তো সন্তান খাওয়ার ইচ্ছা আছে, উনি বিশ টাকাতে খাওয়াইতে পারে, ওর মনে কত আনন্দ লাগবে যে যাক আমার বাচ্চার আমি একটা পোলাও খাওয়াইছি। দশ টাকার কেউ বাচ্চা ছোট আছে যে আমি ফেরত দেই না, তাকেও দেই। কেউ যদি আইসা বলে দেয় আমার কাছে টাকা নেই ভাই আপনি খাওয়াবেন, আমি অবশ্যই খাওয়াইও দেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইয়া আপনি এখানে কি কি আইটেম বিক্রি করতেছেন?
আমার এদিকে চিকেন তেহারি আছে, চিকেন চিকেন রোস্ট আছে, চিকেন টিক্কা আছে, বোরানি আছে, বাস সব চিকেন।
আচ্ছা,
মাঝে মাঝে কোনো দিন মন চাইলে এটা গরুর তেহারি করে দেয়।
প্রাইসটা কোনটা কত রাখতেছেন?
এটা হয়েছে আপনার বিশ টাকা অনলি।
বিশ টাকা।
জি
বিশ টাকা এত পরিমাণ আসলেই দেন তো?
জি অবশ্যই, কাস্টমার এইভাবে না পাইলে আপনি জীবনে আসবেন না। এটা হচ্ছে তিরিশ টাকা।
আচ্ছা, এটা তিরিশ টাকা।
জি,
আচ্ছা,
এটা হচ্ছে পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে একশো টাকা।
এটা হচ্ছে একশো টাকা, তাই তো?
জি,
আচ্ছা, কত পিস মাংস থাকে আনুমানিক?
এটা গুণা নাই, তারপরে আমি গুনে দিচ্ছি। আনজাদি তো ছোট বড় থাকে, এই জন্য গুণা নাই।
আচ্ছা।
ধরেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা,
আচ্ছা, ছোট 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 পিস বারো তেরো পিস থাকে আনুমানিক।
তেরো চোদ্দ পিস, কোনো ই থাকে না, লাগলে আবার এক দুইটা দিয়ে দেয়, কোনো সমস্যা পড়ে না,
আচ্ছা, তো মানে যদি কাস্টমারের কাছে কম মনে হয় তাহলে এক আধ পিস পাওয়া যায়।
দিয়ে দেয়। জি, এটা পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এইটা কত টাকার প্যাকেজ? পঞ্চাশ টাকা। এটাতে কত পিস মাংস আছে আনুমানিক?
এইটার মধ্যে পিস আছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
আট পিস। আচ্ছা, তো সাত আট পিসের মতো থাকে আর কি আনুমানিক একটা ধারণা নেওয়া যেতে পারে।
জি,
আর এটা কত টাকা প্যাকেজ?
এটা তিরিশ টাকা, চার পিস আছে। এই যে এক দুই তিন চার পিস।
তিরিশ টাকা চার পিস। আচ্ছা, বিশ টাকার মধ্যে তিন পিস আছে।
এটা বিশ টাকা, তিন পিস আছে।
কতদিন যাবত করতেছেন এই দোকানটা?
জগৎ তো প্রায় আমার আড়াই বছর হয়ে গেছে। আমি তো দেড় বছর রাস্তাতে করছি দোকানদারি।
আচ্ছা
দেড় বছর দোকানদারি করার পরে এখন এক বছর পাঁচ মাস হয়েছে এই দোকানটা আমি নিলাম।
আচ্ছা,
নেওয়ার পরে আমি দোকানদারি করতেছি, আল্লাহর রহমত থেকে ভালোই চলতেছে।
বর্তমানে যে বাজারটা ঊর্ধ্বগতির বাজার, এই বাজারে এত কম প্রাইসে বিক্রি করেন আপনার কি লাভ হয়?
আমার কোনো সোনার খনি নাই। যদি আমার লাভ না হইতো তো আমি কি দেড় বছর দুই বছর কি বিক্রি করতাম? তাহলে তো আমার লোক খুঁজতো মারার জন্য, টাকার জন্য।
আচ্ছা,
দোকানদার হোক ইয়া মুদিওয়ালা হোক ইয়া মুরগিওয়ালা হোক।
অনেকের মধ্যে প্রশ্ন থাকে যে এই যে কম প্রাইসের মধ্যে যে খাবারগুলা বিক্রি করতেছেন, এই খাবারগুলা মানে মরা মুরগি।
ভাই শুনেন, এটা বাড়িতে আমিও খাই, আমার বাড়িতেও খায়, সবাই খায়। আর একটা আমি হচ্ছে মুসলমানের বাচ্চা, আমি আপনাকে না দেখাইতে পারতাম, কিন্তু উপরে তো আল্লাহ দেখতেছে।
আচ্ছা
সব থেকে বড় তার থেকে আমার ভয়, আপনার দিকে আমার কোনো ভয় নাই। আপনি আসলেও খুশি, না আসলেও খুশি, কিন্তু ভয় আমার উপরে দিকে, হিসাব দিতে ওনার কাছে। আপনি না যাই না খাচ্ছেন, কিন্তু দাবির তলে আমি থাকবো, আপনি থাকবেন না। টাকা খুবই কষ্ট কি মানুষ কামায়।
আচ্ছা,
আপনার হাইসিয়াত আছে, আপনি একশো টাকা কি পাঁচশো টাকাও খেতে পারবেন, কিন্তু যে রিক্সা চালায়, যে মজদুরি কামায় দুশো তিনশো টাকা বা এরকম তো দিন নাও কামায়, সে তো খাইতে পারতেছে না বিরিয়ানি। তার যদি সন্ধানই কয় বাবা আমি বিরিয়ানি খাবো, তাহলে ওর, ওর মনটা কি বলবে বলেন?
উনি তো বলতে মনটা ই করে থাকবে, যদি বিশ টাকার আমি পোলাও দেই বাচ্চারে, না মন ভরতে পারলো, তিত্ত তার ভরতে পারলো যে হ্যাঁ বিরিয়ানি খালাম আমি। সেটাই আমার চিন্তা ভাবনা, সেটাই আমার সব কিছুতে, এটার মধ্যে আমার খুব আনন্দই লাগে। আমিও তো একটা ভাই কষ্ট করে টাকা, যখন আমি টাকা কোনো জায়গায় চাকরি করতাম, টাকা খুব সমস্যা, যখন বাড়ি যেতাম তো আমার ছেলেও বলতো যে পোলা খাবো, তাহলে একশো টাকা তো আমারও সম্ভব ছিল না যে একশো টাকার আমি বিরিয়ানি খাবো তাকে।
আচ্ছা
তো কি করতো, এই বিশ টাকা যদি পাই তো কত গরিব হয়ে যায়। আপনার সামনেই তো দুই একটা মহিলা কি বললো, না খেয়েছিলাম, বিশ টাকা করে দুই জায়গায় নিল, তা তো মন তো পানি খেয়ে এক গ্লাস কি ভরতে পারলো, পেট ভরে না, মনটা তো ভরতে পারলো।
আচ্ছা, তো এই ব্যবসাটা শুরুটা কিভাবে, এটা যদি একটু বলতেন।
আমার হাতে একটা মোবাইল ছিল, ওয়ান প্লাস একটা আমি কিনছিলাম ছত্রিশ হাজার টাকা, কাজ করে চাকরি করে কিনছিলাম। কেনার পরে যখন আমি মোদি দোকানে গেছি চাউল চাইতে, যে ভাই আমি বিক্রি করে আপনাকে চাউল দিয়ে দিব, বেচে টাকা দিয়ে দিব, তো কেউ বিশ্বাস করে না। রাস্তাতে ছিলাম, ওই স্বাভাবিক ব্যাপার, বিশ্বাস কিভাবে করবে? রাস্তাতে ছিলাম, আজকে থাকি না কালকে না থাকতে পারি, সেই কারণে দেয় নাই। তো আমি পনেরো হাজার টাকা দিয়ে মোবাইল কইরা আমি দোকানটা চালু করলাম। করার পর রাস্তায় করলাম, আমার কাছে হাঁড়ি পাতিল কিছু ছিল না। আমি আরেক দোকানদার থেকে লিয়ে এটা ব্যবসা করছিলাম, লিয়ে লিয়ে করা এক একটা বিক্রি করলাম, এক একটা দোকানে এক একটা মালপত্র কিনা।
চাকরি ছেড়ে আসছেন ওইখানে, এরপরে নিজের দোকান দেওয়ার চিন্তাটা কেন আসলো?
আঠারো উনিশ বছর চাকরি করলাম, চাকরি করলাম এত কিছু তো করতে পারি না।
আচ্ছা,
দেখি আল্লাহর উপরে ভরসা করে একটা আল্লাহর নাম নিয়ে নামলাম, মানুষের আনন্দতে রাখি, নিজেও একটু আনন্দতে, আর আল্লাহর দরবারে অনেকে আনন্দতে আছি।
ক্যাম্পের ভিতরে তো বিশ টাকা বা তিরিশ টাকা অনেকেই বিক্রি করতেছে, তো আপনার খাবারটাই কেন খেতে আসবে মানুষ?
জি, আমি এটুকুই রিকোয়েস্ট করবো, একবার এসে খেয়ে চেক করে যায়, তো ভালো লাগলে অবশ্যই ওর মন চাইলে আসবে, না চাইলে আসবে না।
কয়টা বাজে দোকানটা শুরু করেন?
আমি দুপুরে একটা দিকে দোকান খুলি, রাত বারোটার দিকে একটা পর্যন্ত আমার ক্লোজ হয়ে যায়।
আচ্ছা
আর এটা হচ্ছে Mohammadpur Geneva camp S P G R C road, মা বাবা দুয়া মনোর বিরিয়ানি হাউস।
আমরা তো সিএনজি চালাই, বাইরে কোনো হোটেলে খাইতে গেলে আপনার ধরেন কোয়ার্টার নিতে গেলে ষাট সত্তর টাকা লাগে, আর এখানে আমরা বিশ থেকে তিরিশ টাকাতে পেট ভরেই খাই।
আচ্ছা, তো এই হচ্ছে আমরা খাবার নিয়ে নিছি, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, এতক্ষণ ভিডিওটা দেখলেন, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছিল। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আমি মাহফুজ, আল্লাহ হাফেজ।